আপনার তো শুধু থাপ্পড় দিছে আমার বোনে একটা শুধু। বেয়াদব, কত বড় সাহস!
আপনার সাহস তো কম না। হ্যাঁ, আপনি আমার বোনের রুমে রয়ে গেছেন, কিছু বলেন না দেখা। হ্যাঁ,
কে আসলো আবার? আব্বু,
এতক্ষণ লাগে গেট খুলতে? বসে
এই কে? এটা কি নিঝুমের জন্য আনছো? নিঝুমের জন্য পছন্দ করছে ছেলেটাকে?
তো পণ্ডিত হয়ে গেছে সব।
বলো না আব্বু কে?
আমার এলাকায় একটা জ্যোতিষ আছিল,
এই যে কথা বলে না, শুধু জ্ঞান দেওয়া শুরু করো, এর লেগেই ভালো লাগে না।
জ্যোতিষ আছিল, ওই কে দেখলেই না ডাক দিয়া কই তোকে আমি চেহারা দেখা বাপের নাম কইতে পারি, আমি তোর অভ্যাস হয়েছে এরকম। লোক একটা লগে আইছে, এটা কি নিজুমের লেগা? তার মাল লেগে আনছি। বেদ্যপ। এটা তখন নতুন টিচার।
কি
কি বুঝি নাই?
কি বললা
টিচার স্যার পড়াইব তোকে।
তুমি? আসলে না আব্বু, বুঝছো? তুমি কি আমাদের কাছে জিজ্ঞাসা করছো? জিজ্ঞাসা না করে টিচার নিয়ে এসে পড়ছো।
বাড়ির গার্জিয়ানকে,
তারপর পড়বো তো আমরা, তুমি তার পড়বে না।
বাড়ির গার্জিয়ানকে, এই বাড়ির গার্জিয়ানকে।
দূর, তোমার সাথে কথা বলাই বেকার, বুঝছো? তাই উঠ, সর্বনাশ হয়েছে।
কি হইছে আবার?
এই যে মোবাইল না টেপা লাগবো না, উঠো।
আরে এমন করতেছিস কেন, কি হইছে?
আব্বু টিচার নিয়ে এসে পড়ছে,
আব্বু টিচার নিয়ে আসছে মানে
বুঝোস না?
পড়ানোর জন্য আমাদেরকে?
জি
কোথায় আছে?
আচ্ছা, ওই জায়গায় আগের দুইটার যেভাবে বিদায় করছি এইটারও সেইভাবেই বিদায় করব, আরও কঠিনভাবে এটারই বিদায় করব। জানি পড়ানোর শিক্ষা পাওয়া যায় ভালোভাবে।
দেখতে কেমন, বুড়া না জোয়ান?
এই মোটামুটি আছে।
তাহলে নতুন প্ল্যান কর, এটার বাইর করার। আগেরগুলো তো বুড়া বুড়া ছিল, ঠিক আছে, আব্বু বিশ্বাস করছে। এটা বিশ্বাস করে কিনা তাও সন্দেহ। শোন, এটারে তুই আর আমি খাইয়া ছেড়ে দেবো, বুঝিস নাই? তাইলে এমনিতে যাবো গা।
ঠিকই বলছিস, এটা খাইয়েই ছাড়তে হইব, ঠিক আছে? টিচারটারে দেখবি, চল
সুন্দর সুন্দর আছে,
চল, নিজের চোখে যা দেখ।
সুন্দর থাকলে কিন্তু বুঝিস তো কি করবো,
যাইয়া গলার উপর ঝুল্লা পড়িস।
ঝুলা পড়বো না বদনাম উড়ে।
স্যার
জি
তুমি করে বলি, হ্যাঁ,
জি অবশ্যই, আমি তো আপনার ছেলের মতোই।
আমার মেয়ে দুইটা আসলে মানে অত্যন্ত ভদ্র, নমনীয় এবং খুব আন্তরিক। আমি আসলে মেয়ে দুটা নিয়ে না খুব প্রাউড ফিল করি যে আসলে আমার মেয়ের মতো এরকম মেয়ে আমি আর কারো পরিবারে আছে কি না আমি জানি না। তবে এই যে একজন আর একজন, এটা বড় এটা ছোট,
আচ্ছা আচ্ছা।
এরা দুজনে পড়বে। ও আবার শাড়ি পরতে খুব পছন্দ করে তো, এই জন্য মানে এই যতক্ষণ বাসায় থাকে একটার পর একটা শুধু শাড়ি চেঞ্জ করার শাড়ি পরে। ওর মায়ের অভ্যাস পাইছে আর কি। যদিও মায়ের মতো হয় নাই, কারণ এই দুইটাই তো স্বাস্থ্য আবার একটু ই, আর মাটা আবার একটু অন্যরকম আর কি। তো যাই হোক, এই তোমাদের নতুন টিচার, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
হুম।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কখন থেকে পড়াবেন?
আপনি যখন থেকে বলবেন তখন থেকেই, সমস্যা নেই।
আজকে থেকেই পড়ো। হ্যাঁ
না আব্বু, আজকের থেকে আমি পড়তে পারবো না, আমার বান্ধবীদের কথা দিছে আমি আজকে একটু ঘুরতে যাব।
না আব্বু, আজকে থেকেই পড়বো। আর তুই কই যাবি?
আমি ঘুরতে যাব।
স্যার আসেন, রুমে আসেন।
ঠিক আছে, যাও ভিতরে যাও।
যান।
শোন, এই যে শিক্ষক কি জানোস?
বলো। জানি,
সম্মানী ব্যক্তি, তাকে সম্মান করবি।
আবার বেশি সম্মান দেওয়া ভালো না। আর তোমার সাথে কথা বললো আমার এমনি কেমন যেন লাগে। আমো আমো আমার ক্ষুধা লাগছে।
হুম, আম্মা আম্মা আমার খিদা লাগছে, দুধ খা।
হুম, বসেন।
কি ব্যাপার, তুমি দরজা লাগাইছো কেন?
আরে স্যার, দরজা যদি না লাগাই তাহলে পড়বো কিভাবে? বাইরে থেকে আওয়াজ আসবে।
এর জন্য দরজা লাগাইবা তুমি?
সমস্যা নাই, আমরা আমরাই তো।
এটা ঠিক না।
আচ্ছা, আপনি কোথা থেকে পরীক্ষা দিয়ে আসছেন?
পরীক্ষা দিয়ে আসছি মানে?
মানে কোথা থেকে পরীক্ষা দিয়ে আসছেন এটা?
আমি মাস্টার্স কমপ্লিট করা হয়েছে আমার।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হয়েছে। স্যার আপনি আমাকে কি পড়াবেন?
কি পড়াবো মানে? তুমি না কলেজে পড়ো, তুমি বই নিয়ে আসো, কলেজের বই নিয়ে আসো।
আমার বই ছাড়া পড়তেই ভাল লাগে।
এটা কেমন কথা? বই ছাড়া তুমি কিভাবে পড়বা?
দেখাই দেবো কীভাবে পড়ে? স্যার আমার বই ছাড়া পড়তে অনেক ভাল লাগে।
তুমি গায়ে হাত দিচ্ছ কেন? আজব তো।
আরে বসেন না স্যার,
বসবো তো, কিন্তু তুমি গায়ে হাত দিচ্ছ কেন? এভাবে কথা বলতেছো কেন?
পড়াবেন না আমাকে?
পড়াবো তো, তোমার বই নিয়ে আসো, যাও।
বই ছাড়া পড়ান।
আর আচ্ছা ঠিক আছে, আজকে পড়া লাগবে না তোমার, আমি যাই, কালকে আসবো।
আরে স্যার কোথায় যেতেছেন?
কি করবো, তুমি তো পড়বা না, তোমার তো আমি পড়ার মতো মন মানসিকতা আমি দেখতেছি না তোমার মধ্যে।
আমি তো বই ছাড়াই পড়ি, যতগুলো টিচার আসছে আমাকে বই ছাড়াই পড়াইছে।
আমি তো আমি তো তোমাদের সম্পর্কে আমি এরকম ধারণা ছিল না। তোমার আব্বু তো বললো যে তোমরা দুনো বোন খুব ভালো।
আমি ভালো না, আমি খারাপ, বেয়াদব। পড়াবেন আমাকে? তাহলে বসেন।
হুম, পড়াবো, তোমার বই নিয়ে আসো, যাও, তুমি গায়ে হাত দিবা না, বই নিয়ে আসো, আমি তোমাকে পড়াবো সুন্দরভাবে।
আমি বই পড়ি না, আমাকে এমনি পড়াইতে হয়।
এমনি মানুষ কিভাবে পড়ায়? কোনো টিচার এভাবে পড়ায়?
আগেরগুলো কিভাবে পড়াইছে?
এবার পড়াবেন?
আগের গুলা মানে
আগের টিচাররা কিভাবে পড়াবে?
জানি না, আমি আমি কালকে আসবো, আজকে আর পড়াবো না।
আরে স্যার শুনেন না, আরে আরে শুনেন, ধুর, এটা খাইতে পারবো না।
না না
আরে স্যার কোথায় যেতেছেন? আরে আজকেই পড়ান।
আজকে আজকে আর পড়াবো না, কালকে পড়াবো, ঠিক আছে? আর না না আজকে পড়াবো না আমার, না না না।
আরে আজকে পড়ান। আরে স্যার যাইয়েন না। আর ধুর, ধুর। আপু আপু
কি হইছে?
বস এখানে। স্যারটা অনেক ভদ্র নম্র, বুঝছোস? পড়াইতে পারলাম না। এখন কালকে তোর পালা, তুই পটাবি। আমারটা তো পটলো না। তোর তুই তো এমনি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে থাকিস সবসময়, তোরে দেখলে পইটা যাবো গা, বুঝছো?
এই গায়ের ভিতরে হাত দিয়ে কথা বলছিস, আমি কি তোর ছোট? আর শোন, এসব ছাড় মার পটানোর সময় আমার নাই, ঠিক আছে? ঠিক আছে, আমার বল।
তোমার শুধু শাড়ি পরা আর সাজানোর সময় আছে না?
হ্যাঁ আমার এগুলো ভালো লাগে, তুই জানোস না সাজতে আর শাড়ি পরতে। তুই এই যে এগুলো কি পরস, এই যে ওয়েস্টার্ন ড্রেস পরস, এগুলো ভালো লাগে না আমার কাছে।
তোর ভালো না লাগালে কিছু যায় আসে না, তুই কালকে স্যারের পটাবি।
না আমি কোনো স্যারের পটাইতে টটাইতে পারবো না, ঠিক আছে? তোর স্যারের তুই পটাইস, বুঝছস?
এটা আমার একলা স্যার না, তোরও স্যার।
আমার স্যার আমারটা আমি বুঝালো মনে হয় না পটাই আমি এরকম ই দিমু।
দেখা যাবো কালকে। হুম, আমার তো পড়াবো না মনে হয় না, তোমার পড়াইতে পারে।
তুমি দেখো, দেখা যাইব, কিন্তু
আচ্ছা ঠিক আছে, দেখো। চাপা তো চলে।
বিয়ে দো পাস্তা একটা অসভ্য।
কে আসলো এখন আবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
আমি তো ওই যে ওদের টিচার, নিঝুম আর রোনার টিচার।
ভিতরে আসেন। ও ও আমরা বলছিল।
আচ্ছা ওই রুমে
আচ্ছা নিঝুম ওই যে ওই রুমে যান। হুম।
নিঝুম? হ্যাঁ নিঝুম,
আপনার তো সাহস কম না, আপনি আমার অনুমতি ছাড়া রুমে ঢুকে গেছেন। আপনারা তো অনেক ভালো জানছি, অনেক ভদ্র জানছি।
কি বলো তুমি সব নিঝুম, আমি তো তোমার টিচার।
টিচার হয়েছেন তো কি হয়েছে, আপনি আমার রুমে ঢুকে যাবেন তার জন্য?
আচ্ছা বাবা সরি, আমি বুঝতে পারিনি।
সরি না, এখন যান এক গ্লাস পানি নিয়ে আসেন আমার জন্য।
আমি তোমার জন্য পানি নিয়ে আসবো? এটা কি কথা বলো তুমি?
তো কি ওই যে পাশের রুমে যান, পানি নিয়ে আসেন।
কোন রুমে? আচ্ছা সমস্যা নাই, তুমি পানি তো চাইছো, পানি খাওয়ানো তো সুন্নত, পানি খাওয়াবো, সমস্যা।
এই যে এদিকে যাবেন, যান পানি খান।
কোন রুমে পানি কোথায়?
ওই যে এই রুমে,
আচ্ছা।
এই যে এই রুমে।
এই এই আপনি এই রুমে ঢুকছেন কেন? কার কাছে জিজ্ঞেস করে ঢুকছেন?
আরে
কি হয়েছে রে আপু, কি হয়েছে?
দেখছিস আমার রুমে কেন ঢুকছে?
তোর রুমে ঢুকে গেছে? আপনি বলছি কিচেন রুমে যেতে, আপনি এই রুমে ঢুকছেন কেন?
আরে তুমি না বললা যে পাশের রুমে?
আপনি তো অনেক বেয়াদব। হ্যাঁ, আপনি আমার আপুর রুমে ঢুকে গেছেন।
আব্বুরে ডাক।
তার জন্য তুমি আমার গায়ে হাত তুলবা টিচারের?
আপনার তো শুধু থাপ্পড় দিছে আমার বোনে একটা শুধু। বেয়াদব, কত বড় সাহস!
আপনার সাহস তো কম না। হ্যাঁ, আপনি আমার বোনের রুমে ঢুকে গেছেন, কিছু বলেন না দেখা। হ্যাঁ, আব্বুরে ডাক, ডাক আব্বুরে ডাক।
আরে তুমি না বললা পাশের রুমে থেকে পানি আনতে?
একদম কথা কম বলবেন।
আপনার বলছি কিচেন রুমে যেতে, আপনি আমার বোনের বেডরুমে ঢুকছেন কেন?
তুমি কিচেন রুমের কোথায়? আমি তো আমি তো চিনি না তোমাদের রুম কোনটা কি কোথায়।
আপনি রান্নাঘর চিনেন না, রুম চিনেন না, না? হ্যাঁ, ফাইজলামি করেন। আসক শুধু আমার আব্বু আসক।
আমার এখন কান্না আসতেছে।
তুই বস এখানে বস।
আল্লাহ,
কোথায় আব্বু? আসক।
কি একটা মুসিবতের মধ্যে পড়লাম এখানে।
মুসিবতের মধ্যে পড়ছেন। হ্যাঁ, আপনি আমার বোনের রুম,
আম্মু, আম্মু, আব্বু,
আপনার সাহস দেখে আমি অবাক।
কি হয়েছে রে, কি হয়েছে,
তোমাদের এই টিচার কি করছে জানো?
কি করছে?
আপুর রুমে ঢুকে গেছে, তখন আপু কাপড় চেঞ্জ করতেছিল।
আব্বু, আব্বু একটা ফালতু টিচার আনছে, আমি কাপড় চেঞ্জ করতেছিলাম, এর ভিতরে আমার রুমে ঢুকে গেছে।
কান্নাকাটি কেন?
অসভ্য খারাপ।
কান্নাকাটি কেন বুঝো না তুমি?
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হুম, ধরবেন না আমার আব্বুকে, বিচার করো।
সব তোমার দোষ।
এই এই রেডু বন্ধ কর।
কি হয়েছে বলো?
কি হয়েছে, কি সমস্যা কি?
কি হয়েছে?
একটা অসভ্য ছোট লোক নিয়ে আসছো বাসার ভিতরে।
দাঁড়া, আমার রুমে গেছে।
হুম,
হুম, আমি বলছি স্যার আমি ঘুম থেকে উঠছি না, অনেক পানি পিপাসা লাগছে। উনি কি কিচেন রুম চিনে না? বলছি যাই আমার আম্মুর কাছে চাইলে পানি দিয়ে দিবে। উনি কিচেন রুমে না যেয়ে আপুর বেডরুমে ঢুকে গেছে, তখন আপু কাপড় চেঞ্জ করতেছিল।
ও এটাই ঘটনা না?
কে আরো বেশি কিছু হওয়ার ইচ্ছা ছিল তোমার নাকি?
এটা সামান্য কিছু না, এটা অনেক কিছু।
ভালো হবি না তোরা?
ভালো হবে না মানে কি বলতে চাও তুমি?
এই যে ছেলেটা আছে না,
তো এই ছেলেটা কি
চুপ, এই ছেলেটা তোদের যে টিচার এখানে শিক্ষকতা করতে আসছে।
তার জন্য রুমে ঢুকে যাবে?
চুপ,
ইস, মাইয়াটা মারতাছো কে?
একটা চুপ, চুপচাপ খাড়া থাকবি এনে। তার খাম্বা চিনস? রাস্তাতে খাম্বা খাড়া করে রাখে, মনে কর তুই একটা খাম্বা, তুই চুপচাপ এনে খাড়া থাকবি, লড়বি চড়বি একটা বসে নাক ভেঙে গেলাম। ও এখানে শিক্ষকতা করতে আসছে, আর ওর আরেকটা পরিচয় আছে, শুধু শিক্ষক না।
আবু তুমি কি বলতে চাইতেছো?
চুপ, আমার কথা শেষ হবো তারপর। ও এখানে আসছে আমার বন্ধুর ছেলে। ওর চরিত্রগত দিক দিয়া কেমন, ওর অ্যাটিটিউড কেমন, ও কেমন ছেলে আমার চাইতে বেশি কেউ জানে না। আর তোরা তোরা যে বান্দরামিগুলি করস না, আমি অনেক আগে টের পাইছি। আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমি অনেক আগে টের পাইছি। এবং টের পায়া আমি প্রত্যেকটা রুমে গোপন ক্যামেরা লাগাইছি, যার পাসওয়ার্ড আমার কাছে। দুধকে দুধ, পানিকে পানি, একটা সাফ সাফ ক্লিয়ার হয়ে যাব। প্রথম যেদিন আসছে,
আমি তো ওনাকে পরে।
চুপ, এটা হলো দ্বিতীয় দিন।
কি আগের মাস্টার দুটারে এভাবে বিদায় করছস কেন? করছ এই কাজগুলি? একজন শিক্ষক কি জানস, সমাজের সম্মানিত ব্যক্তি এবং সে মানুষ গড়ার কারিগর।
শোনো আব্বু, জ্ঞান দিও না, পড়ালেখা করতে না ভালো লাগে না।
পড়ালেখা ভালো ভালো লাগে না, লাথি দিয়ে বাইর করে তুমি বাড়ির থেকে, তারপর গিয়া গার্মেন্টসে চাকরি করবি, আর সন্ধ্যার সময় কামের থেকে আয়া লাকড়ি ফুকাবি, চুলার মধ্যে রান্না করবি, তারপর দুটো ভাত খাবি, তারপরে একটা সময় একটা রিক্সাওয়ালা দেখে বিয়া বয়ে যাবি।
তুমি দেখছো আম্মু?
ঠিকই আছে, একদম ঠিক আছে। বেয়াদব দুটা মেয়ে জন্ম দিচ্ছি।
ঠিক আছে বাবা, I am sorry, I am really sorry, তুমি কিছু মনে করো না, ঠিক আছে?
না আঙ্কেল, এটা মনে করার কিছু না, কিন্তু ওরা আবেগের বসে, ও তো ছেলে মানুষই, ছেলে মানুষ এটা করছে, কিন্তু এটা করা ঠিক হয় না, একদমই খারাপ হয়েছে।
তুমি ঠিক আছে, তুমি আমি তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি তোমাকে কল করব, ঠিক আছে?
যাই হোক,
You are waiting for call, okay?
Okay uncle, ধন্যবাদ আমার ভুলটা বুঝে ধরায় দেওয়ার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম।
আমি তোমাকে কল করব কয়েকদিন পরে।
বাইরে চুপ,
শোনো আব্বু, তুমি যত টিচারই আনবা এভাবেই যাইতে হবে।
চুপ। এ বাড়িতে থাকার ইচ্ছা আছে?
বাইরে থাকবো কিন্তু পড়াশোনা করতে ভালো লাগে না।
এ বাড়িতে থাকার ইচ্ছা আছে?
তুমি কি
থাকলে পড়াশোনা করতে হবে। দুইটা অপশন আছে, একটা হয় পড়াশোনা করতে হবে মনোযোগ, চুপ, কথা শেষ করতে দিবি।
কলেজে তো যাইতেই আছি,
এক, পড়াশোনা করতে হবে মনোযোগ সহকারে, আর নতবা দুজনের জন্য দুইটা প্রতিবন্ধী রিক্সাওয়ালা, দিন মজুর, ঠেলাওয়ালা যা পামু বিয়া ঠিক করুন, বিয়া দিয়ে দেবো, যাবি গা শেষ।
আম্মু দেখছো কি বলতেছে?
যা,
আমাদের পছন্দের ছেলে আছে ঠেলা।
তোর তোর পছন্দ, তোকে পছন্দ আর কি থাকবো? ভেড়া মারা কুষ্টিয়া, ওই আত্মা ভাঙ্গা, লুলা মুলা, ওগাদা প্যান খুলা পরা যায় এরকম।
জি না,
যা রুমে যা,
পড়বো না, পড়ালেখা ভালো লাগে না আমার।
ভিক্ষা দরকার রাস্তার ভিতর দিয়ে যা।
এই যা করে যা।
এটা বড়, এটার মাথায় কি জ্ঞান বুদ্ধি নেই?
যা আছে, এটি ভাবের পাগল না, এটি ভবের পাগল। যা রুমে যা। ঘটনা হয়েছে কি, এটি যে টাঙ্কির মধ্যে আসিল না, এ টাঙ্কি ভালো না, টাঙ্কি খারাপ, এলে খারাপ টাঙ্কিতে খারাপ জিনিসই বেরিয়েছে।
তোমার তো খুব ভালো।